রব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়েছে? আল্লাহ বলছেন, এই দুনিয়ার মানুষ, তোমাদের কি হয়েছে? ওয়ামা লাকুম, কি হয়েছেটা কি, তোমাদের সমস্যা কি? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে কেন তোমরা সংগ্রাম করো না, জিহাদ করো না, কেন লড়াই করো না? ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল, ওই মানুষগুলোর জন্য যারা দুর্বল, অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, অস্ত্র শস্ত্র সবকিছুর দিক থেকে যারা দুর্বল, মিনান নিসা, নারীদের মধ্য থেকে যারা দুর্বল, ওয়াল উইলদান, ছোট ছোট বাচ্চা যাদেরকে হত্যা করা হচ্ছে, যারা প্রতিবাদ করতে পারছে না, যারা প্রোটেস্ট করতে পারছে না, হামলাগুলো ঠেকাতে পারছে না, ওই নির্যাতিত নারী পুরুষ, ছোট ছোট বাচ্চা, আবাল বৃদ্ধা বনিতা, নির্যাতিত মানবতার পক্ষে কেন তোমরা লড়াই করো না? রব্বানা আখরিজনা, যারা প্রতি রাতে প্রতিদিন আমি আল্লাহর দরবারে দোয়া করে বলে, আয় আল্লাহ, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, দয়া করে আমাদেরকে জীবন ভিক্ষা দাও, এই জনপদ থেকে আমাদেরকে বাঁচার ব্যবস্থা করে দাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য তোমার পক্ষ থেকে একজন অভিভাবক নির্বাচিত করে দাও, যে আমাদের অভিভাবক হবে। অভিভাবক মুরগির বাচ্চার জন্য একটা মুরগি অভিভাবক হয়, মানুষের বাচ্চার জন্য একজন মানুষ অভিভাবক হয়। মুরগির বাচ্চা, ছোট ছোট 8টা 10টা বাচ্চা, অভিভাবক যখন একটা বড় মুরগি হয়, ওই মুরগিটা তখন বৃষ্টিও যদি আসে, সে তার পাখার নিচে 8টা 10টা বাচ্চাকে জড়ো করে ফেলে, নিজে বৃষ্টিতে ভিজে কিন্তু বাচ্চার গায়ে বৃষ্টি পড়তে দেয় না। অভিভাবকের দায়িত্ব এটা, তার অধীনস্থদেরকে দেখে শুনে রাখা, বিপদ আপদ থেকে হেফাজত করে রাখা। আল্লাহ বলছেন, দুনিয়ার নির্যাতিত মানবতা তো আমার কাছে কেঁদে কেঁদে বলে, আয় আল্লাহ, আমাদের জন্য একজন অভিভাবক নির্বাচিত করে দাও। আমরা একজন অভিভাবক চাই যে আমাদেরকে সবকিছু থেকে হেফাজত করবে, বিপদ মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবে। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, এমন একজন সাহায্যকারী তুমি আমাদের জন্য পাঠাও, যে সাহায্যকারী আমাদেরকে জুলুমের হাত থেকে হেফাজত করবে। এই হচ্ছে এই আয়াতে কারিমার শাব্দিক অর্থ, যেখানে আল্লাহ বলছেন দুনিয়ার মুসলিম উম্মাকে আল্লাহ বলছেন, এই মুসলিম উম্মাহ, কি হয়েছে তোমাদের, কেন তোমরা লড়াই করো না? আজ এই আয়াত পড়ার পরে আমার তো মনে হয় আল্লাহ তাআলা যেন এই আয়াত এইমাত্র নাযিল করেছে। এই আয়াতটার অর্থ পড়লে মনে হয় এই আয়াতটা যেন এখন নাযিল হয়েছে, যেই মুহূর্তে দুনিয়ার বুকে একটি দেশ, যে দেশে অসংখ্য নবী রাসূলের পদচারণা হয়েছে, অসংখ্য নবী রাসূলের কবর যেই জায়গায়, মুসলমানদের প্রথম কিবলা আল আকসা যেই জায়গায়, এই পবিত্র জায়গায় হাজার হাজার মানুষকে পাখির মতো গুলি করে মেরে ফেলা হচ্ছে, বাচ্চাদেরকে ব্রাশ ফায়ার করে হাড় গোশত উড়িয়ে দেওয়া হচ্ছে। দুনিয়ার মানুষেরা বারবার আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ আমাদেরকে বাঁচাও। নির্যাতিত ফিলিস্তিন আমাদেরকে ডেকে ডেকে বলছে, ও মুসলিম উম্মাহ, তোমরা আমাদেরকে বাঁচাও। আর মুসলিম উম্মাহ 200 কোটি মুসলমান আর 57টা মুসলিম, বিশ্বের 57 জন মুসলিম রাষ্ট্রপ্রধান প্যালেস্টাইনের পক্ষে শক্তভাবে দৃঢ়ভাবে কোনো আন্দোলন কিংবা কোনো কর্মসূচি করতে পারে তো নাই, উপরন্তু মুসলিম উম্মাহ এবং মুসলিম দেশের আমির উমারা, রাজা, বাদশাহ, প্রিন্স, ক্রাউন প্রিন্সদের জীবন দেখলে মনে হয় তারা ভোগ বিলাসিতায় এমন ভাবে মত্ত হয়ে আছে, আল্লাহ তাআলা যেন এদেরকে ডেকে বলছে, কি সমস্যা হয়ে গেছে তোমাদের? তেলের খনি দিছি, গ্যাসের খনি দিছি, স্বর্ণের খনি দিয়েছি, হীরার খনি দিছি, এই জন্য বুঝি তোমরা দুনিয়ার নির্যাতিত মানবতার পক্ষে আর দাঁড়াবে না। এই আয়াতের এই অর্থের সাথে বর্তমান বাস্তবতার প্রেক্ষাপটের মিল আছে না নাই? আছে না নাই? আল্লাহর হাবিব বললেন, মাল্লাম ইয়াহতাম্মা বিআমরিল মুসলিমিন ফালাইসা মিনহুম। তোমাদের মাঝে যে ব্যক্তি মুসলমানদের রাষ্ট্রীয় বিষয়, জাতীয় সমস্যার সমাধানের জন্য চিন্তাও করে না, ফালাইসা মিনহুম, সে আমাদের উম্মতি নয়। রাসূলের হাদিস, রাসূলের উম্মত হবেন, জান্নাতে চলে যাবেন, জান্নাতে গিয়ে জান্নাতের নাজ নিয়ামত খাবেন। এজন্য মসজিদে এসে নামাজ পড়ছেন, তাসবিহ পড়ছেন, কত আমল করছেন, অথচ রাসূল বললেন মুসলমানদের সমস্যা নিয়ে যে চিন্তা ভাবনাটুকু করে না, এমন মুসলমান পৃথিবীতে এখন কোটি কোটি আছে না নাই? ফিলিস্তিন শেষ হয়ে যাক, কোটি কোটি মানুষ মরে যাক, মুসলমানেরা শেষ হয়ে যাক, আমার কি? আমার তো টাকা আছে, আমার তো ব্যবসা আছে, আমার তো গাড়ি আছে, আমার তো বাড়ি আছে, আমার তো রাস্তায় নামার দরকার নাই, আমার তো বিক্ষোভ মিছিলে গরমের মধ্যে দাঁড়ায় থাকা দরকার নাই, আমার তো পয়সা খরচের দরকার নাই, সে বললে আমার কি? এই চিন্তা এখনো অনেক মুসলমানের মধ্যে আছে না নাই?
এবার হাদিসটাকে সামনে রেখে জবাবটা আপনারা দেন। মুসলমানদের জাতীয় সমস্যায় সমাধানের জন্য যারা চিন্তাও করে না, তারা কি রাসূলের উম্মত? যে রাসূলের উম্মতের কাতারেই পড়ে না, ও যদি নামাজ প্রতিদিন 70-80 রাকাত করেও পড়ে, শামীম ওসমানের মতো জান্নাতে যাবে? যাবে জান্নাতে? আজ মুসলমান কোরআন এবং হাদিস থেকে যোজন যোজন দূরে সরে গিয়েছে। শুধু আমরা আজ জান্নাতকে তালাশ করি তসবির দানার মাঝে, অথচ আল্লাহর হাবিব বলেছেন আল জান্নাতু তাহতা যিলালিস সুয়ুফ। তসবির দানার নিচে আল্লাহ তাআলা তার জান্নাত রাখে নাই, আল্লাহর জান্নাত আল্লাহ রেখেছে তলোয়ারের ছায়ার নিচে। শুধুমাত্র তসবির দানার নিচেই যদি জান্নাতে চলে যাওয়া যেত, আমির হামজাকে শুধু শুধু ওহুদের ময়দানে কলিজাটা দুই ভাগ করতে হতো না। কথা কোন, শুধুমাত্র যদি তসবিহ পড়ে পড়ে অন্যায়ের প্রতিবাদে একটা টু শব্দটাও করা না লাগতো, শুধু যদি তসবির দানার মধ্যেই সারা জীবন হেসে খেলে আরাম আনন্দে তেল উত্তোলন করে আর খেজুর খেয়ে, বড় বড় জুব্বা পরে আর পাগড়ি পরে, বড় বড় আল খেল্লা পরে, বড় হুজুর হয়ে যদি সুখ শান্তিতে বসবাস করে যদি জান্নাতে চলে যাওয়া যেত, তাহলে ইমাম হুসাইনকে এত দূর পর্যন্ত গিয়ে কারবালার ময়দানে তো শহীদ হওয়া লাগতো না। এত সোজা না তো ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ তাআলা ইমানদারের কাছ থেকে কিনে নিয়েছেন তার জান, তার মাল। জান এবং মাল আল্লাহ কিনে নিয়েছেন। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে আল্লাহ জান্নাত দিয়েছেন। এখন জান এবং মাল যে ব্যক্তি আল্লাহর পথে বিক্রি করতে পারেই নাই, সে তো বিক্রি করে নাই, পরবর্তী জান্নাত আর পাবে কিভাবে? তো বিক্রি করতে পারলো না। আমার ভাইরা ভালো করে বোঝেন, এই বিশৃঙ্খলা করবেন না। আমি বারবার আপনাদের বলছি, এই মসজিদে যারা জুমা আদায় করতে চান হাতে সময় নিয়ে বের হবেন, অন্যথায় পরবর্তীতে আসলে উপরের দিকে চলে যাবেন, নিচে ধাক্কাধাক্কি করবেন না। শোনেন, কথা শোনেন। ইসলামের প্রথম যে জিহাদটা সংঘটিত হলো, রাসূল মাত্র মদিনায় গেছে, মক্কা থেকে এক বছরও পূর্ণ হতে দেয় নাই। এই মুহূর্তেই কাফেররা মক্কা ছেড়ে মদিনার কাছাকাছি চলে আসছে। জিহাদের একটা ডাক দিয়েছে। সেই জিহাদের নাম কি? নাম কি? বদর। মদিনা থেকে 170 কিলোমিটার দূর বদরের মাঠের অবস্থান।
যখন রাসূল শুনতে পেল আমাদেরকে আক্রমণের জন্য একদল বের হয়েছে, তারা আমাদের থেকে 170 কিলোমিটার দূর অবস্থান করছে। রাসূলের সাথে সাহাবায়ে কেরাম আছে না নাই? আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, বড় বড় সাহাবী, যাদের পায়ের ধূলিকণার সমান আমাদের ঈমান নয়, যাদের আমল একটা আমল আমাদের সারা জীবনের 14 গোষ্ঠীর আমলকে এক পাল্লায় করলেও তাদের আমলের সমান হবে না। এত জালিলুল কদর সাহাবী, এদেরকে নিয়ে রাসূল নিজে সেখানে উপস্থিত। আর মসজিদটা ছিল মসজিদে নববী। মসজিদে নববী দুনিয়ার বুকের তিনটি বিশেষ মসজিদ, বাইতুল্লাহ, মসজিদে নববী, মসজিদে আকসা ফিলিস্তিন। এই তিনটি মসজিদের বাইতুল্লাহর পরপরেই যে মসজিদের গুরুত্ব সব চাইতে বেশি, ওটাই মসজিদে নববী। মসজিদে আকসা তৃতীয়, মসজিদে নববী দ্বিতীয়, বাইতুল্লাহ আল্লাহর ঘর প্রথম। মসজিদে নববীর মতো গুরুত্বপূর্ণ মসজিদ, সাভার বাস স্ট্যান্ডে 2 রাকাত নামাজ পড়া আর মসজিদে নববীতে 2 রাকাত নামাজ পড়া সওয়াব কি সমান না বেশি? আল্লাহর হাবিব ওই মসজিদে নামাজ পড়তেন, জিকির করতেন, তালিম দিতেন, ওয়াজ করতেন, সব করতেন। কিন্তু যখন রাসূল শুনতে পেলেন একদল কুফফার আমাদেরকে আক্রমণের জন্য 170 কিলোমিটার দূরে এসে অবস্থান করছে, আল্লাহর হাবিব এটাও জানলেন যে আমাদের সংখ্যা কম। রাসূল দূত মারফত খবর পাঠিয়ে জানতে পারলেন আমাদের আক্রমণের জন্য যারা এসেছে তাদের সংখ্যা হচ্ছে 1000। কত? 1000। আবার সকলেই সশস্ত্র, একবারে যুদ্ধের ট্রেনিং, অস্ত্র সরঞ্জাম সব সহকারে তারা জিহাদের ময়দানে অবস্থান করছে। আল্লাহর হাবিব নিজেদের সঙ্গীদেরকে কাউন্ট করলেন, গণনা করার পরে দেখা গেল রাসূলুল্লাহর সাথে আছে মাত্র 313 জন। এর মধ্যে আবার অধিকাংশর পেটের মধ্যে কোনো খাবার নাই। বেলালের যুদ্ধের ট্রেনিং নাই, খাব্বাব খুবাইবের যুদ্ধের ট্রেনিং নাই, কারণ তারা ছিল গোলাম। আর যারা গোলাম হয় জিহাদের কোনো ট্রেনিং তাদের স্বাভাবিকত থাকে না, কারণ গোলামদের কাজ ঘাস কাটা আর ছাগলদেরকে বসি খাওয়ানো, ছাগল চড়ানো মাঠের মধ্যে, তাছাড়া কোনো কাজ তাদের নাই। যুদ্ধের ট্রেনিং দিবে, যুদ্ধ করবে তারা বংশীয় সন্তান যারা যারা ভালো ভালো খাবার খায়। তো মুসলমানদের সাথে এমনিতেই তো 313, এর উপরে আবার অধিকাংশের জিহাদের কোনো ট্রেনিংও ছিল না, অস্ত্রটা কেনার মতো পয়সাও ছিল না, একটা তলোয়ার হাতে দেওয়ার মতো সামর্থ্য তখন মুসলমানদের ছিল না।
আর স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে অসমযুদ্ধ, কোনোভাবেই 313 জন নিরস্ত্র মানুষ 1000 সশস্ত্র মানুষের সাথে পেরে উঠতে পারবে না। এই হিসাবে ক্যালকুলেশন কিন্তু আমাদের চাইতে রাসূল ভালো করেই বুঝতেন। আল্লাহর হাবিব মসজিদ নববীর মধ্যে বসে না থেকে হাতে যতটুকু সামর্থ্য রয়েছে অতটুকু নিয়ে আল্লাহর প্রতি ভরসা করে রওনা দিলেন। বদরের ময়দানে উপস্থিত হয়ে গেলেন। উপস্থিত হওয়ার পরে দেখা গেল সামনে 1000 সশস্ত্র মানুষ দাঁড়িয়ে আছে, অস্ত্রে শস্ত্রে সজ্জিত, যাদের কাছে উটঘোড়া অস্ত্র শস্ত্রের কোনো অভাব নাই। অন্যদিকে মুসলমানদের মধ্য থেকে যারা এসেছে পরনের কাপড়টাও ঠিক নাই, এক একজনের পেটের মধ্যে দুই তিনটা করে পাথর বাঁধা, ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে, তবু জিহাদের ময়দানে জীবন দেওয়ার জন্য চলে এসেছে। ক্ষুধার যন্ত্রণায় চলাফেরা করতে পারছে না, তবু 1500 বছর আগে হেঁটে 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 170 কিলোমিটার তারা পাড়ি দিয়েছে জিহাদের জন্য। সাহাবায়ে কেরামের এই দৃঢ় মনোভাব যদি সেদিন না হতো, ইসলাম 1500 বছর পরে মক্কা মদিনার গণ্ডির বাহিরে বাংলাদেশে আসতে পারত না। পারত? আল্লাহর হাবিব দেখলেন আহারে আমার সাথে কারা আছে, বেলাল, খাব্বাব, খোবাইব, গরিব গরিব মানুষ। রাসূল যখন দেখলেন এই দৃশ্য, রাসূল চোখের পানি ধরে রাখতে পারলেন না, সেজদায় পড়ে গেলেন। লম্বা একটা সেজদা দিলেন। এরপরে সেজদা থেকে মাথা তুলে হাত দুটো আল্লাহর দিকে উঠালেন। হাত দুটো তুলে, স্বাভাবিকত আমরা যখন মোনাজাত করি আমরা এভাবে আল্লাহর কাছে চাই, কিন্তু রাসূল সেদিন হাত দুটো আকাশে তুলতে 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 এভাবে এতটা উঁচু করে ফেললেন, হাত সোজা করে ফেললেন। রাসূলের ঘাড়ে একটা চাদর ছিল, হাত অতিরিক্ত উপরে ওঠার কারণে চাদরটা পড়ে গেল, রাসূলের পুরো শরীরটা দেখা গেল। রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলছেন, আয় আল্লাহ, আয় আমার রব, আমি আমার চেষ্টার সর্বাত্মক প্রতিফলন ঘটালাম, আমার হাতে আর কিচ্ছু নাই। আমি কিন্তু চাইলে মসজিদ নববীর দরজা বন্ধ করে দিয়ে হাজার হাজার সকল মানুষকে নিয়ে, 313 জন মানুষকে নিয়ে হাজার হাজার মানুষের বিরুদ্ধে বদদোয়া করতে পারতাম। আয় আল্লাহ, আমরা তো 313 জন, আমরা জিহাদের ময়দানে যাব কিভাবে, আর গিয়েই কি করব? এর উপরে আবার রমজান চলতেছে, পেটে নাই খাবার, 170 কিলোমিটার পাড়ি দিব কিভাবে, কষ্ট হয়ে যাবে আল্লাহ, আমরা তো গিয়ে টিকতে পারবো না। তুমি এক কাজ করো মেহেরবান, তুমি ফেরেশতা পাঠায়া তাদেরকে ওখানে ধ্বংস করে দাও। আমরা খায়া দায়া শক্তিশালী হয়ে যখন আমাদের সংখ্যা বাড়বে, অস্ত্রশস্ত্র কেনার পয়সা হবে, তখন আমরা জিহাদ করব, এখন আমরা জিহাদ করতে পারবো না। এমন দোয়া কি রাসূল চাইলে ওই মসজিদে বসে করতে পারতেন না?
কথা বলেন, পারতেন না? রাসূল দোয়া করলে তো আল্লাহ নিঃসন্দেহে কবুল করবে। সাহাবায়ে কেরাম আমিন আমিন বললে তো নিঃসন্দেহে দোয়া কবুল হবে। মসজিদে নববীতে বসে পাপিষ্ঠ যদি দোয়া করে ওই দোয়াও তো কবুল হয়ে যায়। মসজিদে নববীতে যদি রাসূল বসে আল্লাহর দরবারে দোয়া করে, সাহাবীরা যদি চোখের পানি ফেলে কাঁদে, আপনার মন কি বলে, দোয়া কবুল হবে না? কথা বলেন, হবে না? এটা না করে ওই মসজিদকে তালা মেরে দিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে 170 কিলোমিটার দূর রাসূল ছুটে গেলেন, জিহাদের ময়দানে গেলেন, এরপরে দোয়া করলেন। তার কারণ হচ্ছে রাসূল ভালো করেই জানতেন।